তোমার কি মনে পড়ে কোনো এক সময় পেটটা এরকম সুন্দর ফ্ল্যাট চর্বি মুক্ত ছিল, টান টান ছিল, আর এখন হয়ে গেছে ঠিক এরকম থলথলে ভুঁড়িদার চর্বিওয়ালা, আর তার জন্য তুমি কোনো প্যান্ট বা আউটফিট পরতেই পারো না। কোনো কিছু পরতে গেলে তোমার সবচেয়ে প্রধান এই ভুঁড়িটা বাধা দেয়, আর তার প্রধান কারণ হলো ফ্যাট। আমাদের শরীরে ফ্যাট ম্যাক্সিমাম স্টোর হয় পেটে, আর তাই খুব তাড়াতাড়ি থলথলে চর্বিযুক্ত পেট হয়ে যায়। আর এই ফ্যাট বার্ন করার জন্য ও এই ভুঁড়ি কমানোর জন্য আমাদের যা কিছু করতে হবে সেটা হলো ফ্যাট বার্নিং এক্সারসাইজ। আর তুমি পেয়ে যাবে সেটা করলেই এরকম সুন্দর বিউটিফুল টামি। আর তার জন্য করতে হবে তোমাদের আমার সঙ্গে একটু কষ্ট। এটা একটা ফলো অ্যালং ভিডিও, তো let's go. First exercise, jumping jack. 3, 2, 1. Second exercise, plank pose. Let's start. এটা করার জন্য প্রথমেই আপনাদের একটা ফ্ল্যাট সারফেস বেছে নিতে হবে। এটা মাটিতে বা বিছানায় যে কোনো জায়গায় করতে পারেন। এবার হাতের এলবো দুটো ঠিক এইভাবে রেখে, পাটা এইভাবে রেখে, বডিটা সোজাভাবে রেখে কোমরটা তুলে দিতে হবে, আর ঠিক পেটটাকে শক্তভাবে রেখে আমরা এটা শুরু করব। So let's start. 3, 2, 1, stop. Third exercise, LLR, laying leg rising. এটা করার জন্য ফ্ল্যাট সারফেসে প্রথমে শুয়ে পড়তে হবে, মাথাটা 30 ডিগ্রি টিল্ট করতে হবে, পাটা ঠিক যেমন স্ক্রিনে দেখানো আছে অল্প ফোল্ড করে রাখতে হবে ওপর দিকে তুলে। Let's start. 3, 2, 1, stop. Okay, আমরা আর একটা রাউন্ড করবো। So let's start.
3, 2, 1, stop.
তো আপনারা দেখলেন যে ফ্যান্টাস্টিক তিনটে পেটের এক্সারসাইজ যা আপনার belly fat fast loss করতে সাহায্য করবে এবং উইদাউট ওয়েস্টিং টাইম আপনারা এটা ফলো অ্যালং ভিডিও হিসেবে নেবেন এবং কাল থেকে এটা প্রত্যেক দিন সকালে প্র্যাকটিস করবেন। এই ভিডিওটি সেভ করে রাখুন এবং পেটের জন্য দেখে দেখে ঠিক এরমভাবেই আমার সঙ্গে কাল থেকে শুরু করুন এবং আপনি 14 দিনের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। তার সঙ্গে একটু ফুড হ্যাবিটগুলো ঠিকঠাক চেঞ্জ করবেন আর জলটা ভালো করে খাবেন। এই নয় যে আপনার belly fat কম করতে হবে আপনি সমস্ত খাবার দাবার ছেড়ে দেবেন, সেটা একদমই করবেন না। ওকে, ঠিকঠাক খাবেন, দইটা একটু সঙ্গে রাখবেন, টক দই, শসা এগুলো একটু খাবেন আর এই ব্যায়ামটা রেগুলার প্র্যাকটিস করুন। 14 ডেজের মধ্যে will see the effect in your belly fat. So এরকম কোনো টপিকের ওপর ভিডিও নিয়ে আমরা নেক্সট আসতে চলেছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে এরকম হেলথ রিলেটেড ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সরাসরি। নমস্কার।